নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মকর রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই বছরটি মকর রাশির জীবনে নিয়ে আসবে এক নতুন অধ্যায়, যেখানে সম্পর্ক, বিশ্বাস ও প্রতিশ্রুতি এক নতুন মাত্রা পেতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রেমজ জীবন হবে বাস্তবসম্মত, গভীর এবং আত্মবিশ্বাসে ভরপুর। অবিবাহিতদের জন্য এটি হতে পারে নতুন সম্পর্কের সূচনা বা বিয়ের বছর, আর বিবাহিতদের জন্য এই সময়টি ভালোবাসা ও বোঝাপড়ার উন্নতির দারুণ সময়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মাসে প্রেমের এনার্জি, সম্ভাবনা ও চ্যালেঞ্জ সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ এখানে থাকবে। প্রথমত সার্বিক প্রেমজ অবস্থা যদি পর্যালোচনা করি, তো দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির জাতকদের জন্য প্রেম জীবনে এক স্থিতিশীল ও সংবেদনশীল পরিবর্তনের বছর হিসেবে ধরা যেতে পারে। বছরের শুরুতে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার জীবনে আসবে মানসিক শান্তি ও স্থিরতা। পুরনো সম্পর্কগুলোতে দেখা যাবে গভীর বোঝাপড়া ও পারস্পরিক শ্রদ্ধার বৃদ্ধি। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তারা একে অন্যের প্রতি আরও আত্মবিশ্বাসী ও নিরাপদ বোধ করবেন। মার্চ থেকে মে মাসের মধ্যে প্রেমে আসবে এক ইতিবাচক মোড়। আপনি হয়তো এমন একটি সিদ্ধান্ত নেবেন যা সম্পর্ককে দীর্ঘমেয়াদী দিকে নিয়ে যাবে। কারোর ক্ষেত্রে এটি হতে পারে এঙ্গেজমেন্ট বা সম্পর্ককে পরিবারে জানানো। অন্যদিকে নতুন সম্পর্কের সূচনাও সম্ভব, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একাকিত্বে ভুগছেন তাদের জন্য। জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টি হবে সবচেয়ে আবেগপূর্ণ। এই সময় আপনি সঙ্গীর প্রতি গভীর টান ও মায়া অনুভব করবেন। অনেক মকর রাশির জাতক এই সময় বুঝতে পারবেন সম্পর্ক শুধুমাত্র ভালোবাসা নয়, বরং দায়িত্ব ও প্রতিশ্রুতির সমন্বয়ও বটে। যারা বিচ্ছেদ বা দূরত্বে ছিলেন তাদের জন্য এই সময় পুনর্মিলনের সম্ভাবনাও প্রবল। বছরের শেষ ভাগে অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে বা নতুন প্রেমজ সুযোগ তৈরি হতে পারে। এটি এমন সময় যখন হৃদয়ের পুরনো অনুভূতি জেগে উঠবে এবং আপনি নতুন করে ভালোবাসার অর্থ বুঝতে পারবেন। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির প্রেম জীবনে গভীরতা, বাস্তবতা ও স্থিতিশীলতার প্রতীক হয়ে থাকবে। অবিবাহিত মকর রাশির জন্য দেখতে পাচ্ছি, যারা অবিবাহিত মকর রাশির দু হাজার ছাব্বিশ সাল প্রেমের জগতে এক নতুন অধ্যায়ের সূচনা করবে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। আপনি কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। এটি হতে পারে কোনো কর্মক্ষেত্রে বা সামাজিক পরিসরে নতুন পরিচয়। প্রথমে সম্পর্কটি বন্ধুত্বপূর্ণ হলেও সময়ের সঙ্গে তা গভীর আবেগে রূপ নিতে পারে। এপ্রিল থেকে অগস্ট পর্যন্ত সময়টি হবে বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় আপনি বুঝতে পারবেন ভালোবাসা কেবল অনুভূতির বিষয় নয়, বরং ধৈর্য ও বোঝাপড়ার বিষয়। অনেকের জন্য এটি হতে পারে সম্পর্ক স্থায়ী করার সময়। হয়তো পরিবারে আলোচনা শুরু হবে বা বিয়ের চিন্তা ভাবনাও উঠে পারে। যদি আপনি কাউকে পছন্দ করেন, এই সময় সাহস করে প্রস্তাব দেওয়ার উপযুক্ত সময়। সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সম্পর্ক আরো গভীর হতে পারে। কিছু মকর রাশির জাতক হঠাৎ করে বিয়ের প্রস্তাব পেতে পারেন বা পারিবারিক আলোচনার ইতিবাচক সাড়া মিলতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একাকী ছিলেন, তারা এই সময় নিজেদের জীবনে একজন অর্থবহ সঙ্গী পেতে পারেন। তবে একটা বিষয় মনে রাখা দরকার, দু হাজার ছাব্বিশ সালে সম্পর্কের সফলতার মূল চাবিকাঠি হবে ধৈর্য, আত্মবিশ্বাস এবং আন্তরিকতা। আপনি যদি তাড়াহুড়া না করে সঙ্গীর প্রতি বিশ্বাস ও সম্মান বজায় রাখেন, তাহলে এই বছর আপনার প্রেম জীবনে স্থায়ী সুখের পথ খুলে দিতে পারে। অন্যদিকে বিবাহিত মকর রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং মানসিক বোঝাপড়ার বছর। বছরের শুরুতেই আপনি জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরো দৃঢ় হবে। পারিবারিক পরিবেশে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে, যা দাম্পত্য জীবনে প্রশান্তি আনবে। ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত সময়টি হবে একে অপরের সঙ্গে সময় কাটানোর আদর্শ সময়। ভ্রমণ, ছোট পারিবারিক পরিকল্পনা বা নতুন বাড়ি সাজানো, এই সময়গুলো দাম্পত্য জীবনে আনন্দ এনে দেবে। তবে জুলাই থেকে অগস্ট এই সময় কাজের ব্যস্ততা বা মানসিক চাপের কারণে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু উদ্বেগের কিছু নেই, কারণ সেপ্টেম্বর মাসে সম্পর্কের উষ্ণতা আবার ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ভুল বোঝাবুঝিতে ভুগছেন, তাদের জন্য বছরের শেষ ভাগে সেই সব বিভ্রান্তি মিটে যাওয়ার সুযোগ থাকবে। অনেকের জন্য এটি হতে পারে পরিবারের নতুন সদস্য আগমনের ইঙ্গিতপূর্ণ সময়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির বিবাহিত জীবনে সম্মান ও সহানুভূতি হবে মূল ভিত্তি। আপনি যদি সঙ্গীর অনুভূতি বোঝেন, তাহলে এই বছরটি আপনার দাম্পত্য জীবনে আরো পরিপূর্ণ করবে। চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা আমি দিতে চাই আপনাদের এই গোটা বছর জুড়ে। আহ যদিও দু হাজার ছাব্বিশ সাল মূলত ইতিবাচক, তবুও কিছু মাসে সম্পর্কের পরীক্ষা আসতে পারে। বিশেষ করে জুন থেকে অগস্টের সময়টি ভুল বোঝাবুঝি বা অহংবোধ থেকে ঝগড়া হতে পারে। কাজের চাপ বা দায়িত্বের কারণে আপনি হয়তো সঙ্গীর সময় দিতে পারবেন না, যা মানসিক দূরত্ব বাড়াতে পারে। এ সময় মনে রাখতে হবে, অবহেলা বা নীরবতা সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। যদি কোনো বিষয় মনে কষ্ট দেয়, তা খোলামেলাভাবে আলোচনা করা উচিত। এছাড়া সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে পারস্পরিক বোঝাপড়াই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ব্যস্ততা, আবেগ চেপে রাখা বা একে অপরের মতামত উপেক্ষা করা, এসবই সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ও সহমর্মিতা বজায় রাখুন। দু হাজার ছাব্বিশ সালে মকর রাশির জাতকদের জন্য সম্পর্কের সফলতা চাবিকাঠি হবে সময় দেওয়া, সঙ্গীর অনুভূতি বোঝা ও পরস্পরকে সমর্থন করা। আপনি যদি এই তিনটি বিষয় মেনে চলেন, তবে সম্পর্ক আরো দৃঢ় ও দীর্ঘস্থায়ী হবে। সেরা সময়সীমা যদি আমরা দেখি, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তিনটি সময়সীমা মকর রাশির প্রেম জীবনে বিশেষ প্রভাব ফেলবে। জানুয়ারি থেকে মার্চ নতুন সম্পর্ক বা প্রেমের সূচনার সময়, জুন থেকে অক্টোবর প্রেমের গভীরতা ও প্রতিশ্রুতির সময়, আর নভেম্বর থেকে ডিসেম্বর সম্পর্কের পরিণতি বা বিয়ের সম্ভাবনা প্রবল। এই সময়গুলোতে আপনি যদি খোলামেলাভাবে হৃদয়ের কথা প্রকাশ করেন এবং সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে ভালোবাসা হবে আরও স্থায়ী ও পরিণত।
তো সামগ্রিকভাবে দু হাজার ছাব্বিশ সাল মকর রাশির প্রেম ও বিবাহিত জীবনের জন্য হবে স্থিতিশীলতা, প্রতিশ্রুতি ও বাস্তবতার বছর। আপনি প্রেমে আরো পরিণত হবেন এবং সম্পর্কের মূল্যবোধ বুঝতে শিখবেন। অবিবাহিতদের জীবনে নতুন সম্পর্ক ও বিয়ের সম্ভাবনা প্রবল, আর বিবাহিতদের জীবনে সম্পর্কের বোঝাপড়া ও ভালোবাসা আরো গভীর হবে। চ্যালেঞ্জ আসবে, কিন্তু তা আপনাকে সম্পর্ককে আরো শক্তিশালী করতে সাহায্য করবে। তাই দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রেম জীবনকে নতুন করে সাজিয়ে তুলুন ধৈর্য, ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে। শুভ হোক মকর রাশির দু হাজার ছাব্বিশ সালের প্রেম ও বিবাহিত জীবন। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।